নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তেত্রিশ পেজে যে প্যানেল বা দলে আলোচনা কাজটি আছে সেটির সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। এখানে বলছে যে নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনাচরণে যেসব পরিবর্তন করব, উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা প্যানেল বা দলে আলোচনা করে উপস্থাপন করো। তো এটার একটা নমুনা উত্তর এখন আমরা দিব। চলো শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করো, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনাচরণে যেসব পরিবর্তন করব: এক, ধৈর্যশীল হব। দুই, সুশৃঙ্খল হব। তিন, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলব। চার, ন্যায়বান হব। পাঁচ, নিয়মানুবর্তী হব। ছয়, পারস্পরিক সাহায্য সহযোগী হব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।